আমরা চিত্রে এ বি সি ডি একটি বর্গক্ষেত্র বা স্কোয়ার দেখতে পাচ্ছি। আমরা সবাই জানি স্কোয়ারের চারটা বাহুই সমান হয়, তার মানে এটি, এটি, এটি এবং এটি সবগুলোই সমান এবং এর চারটি কোণই হয় নাইনটি ডিগ্রি। তার মানে এখানে আমাদের এই যে ত্রিভুজটি বিসিডি, এটি একটি সমকোণী ত্রিভুজ বা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল। এখন আমাদের এখানে বিডি বা এর কর্ণ বা ডায়াগোনালের ভ্যালুটি দেওয়া আছে, যেটা ফোর রুট টু। আমাদের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে এই যে বর্গক্ষেত্রটি এ বি সি ডি, এটির এরিয়া বা ক্ষেত্রফল কত এবং এর পরিধি বা পেরিমিটারের ভ্যালুটা কত। এখন দেখা যাক, এটি একটি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল। আমরা জানি যে এই বাহু এবং এই বাহু সমান। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তা আমাদেরকে নাইনটি ডিগ্রি অলরেডি চলে গেল, আমাদের বাকি থাকে হলো নাইনটি ডিগ্রি। এখন এই দুই বাহু যেহেতু সমান, তার মানে এই দুই কোণও সমান হবে। এখন নাইনটি ডিগ্রিকে যদি আমরা সমান দুই ভাগে ভাগ করি, তাহলে এখানেও ফর্টি ফাইভ ডিগ্রি চলে আসে, এখানেও ফর্টি ফাইভ ডিগ্রি চলে আসে। তার মানে দেখা গেল এটি একটি forty five forty five ninety degree triangle. আমরা forty five forty five ninety এই ট্রায়াঙ্গেলের রেশিওটা জানি। রেশিওটা হলো ফর্টি ফাইভের বিপরীত বাহু যদি এক্স হয়, এই ফর্টি ফাইভেরও বিপরীত বাহু এক্স হবে এবং নাইনটির বিপরীত বাহু হবে হলো রুট টু এক্স। তার কারণে এটা একটা স্পেশাল ট্রায়াঙ্গেল এবং এই ট্রায়াঙ্গেলের বাহুগুলো সব সময় এই রেশিওটা মেনটেন করবে এবং এ কারণে এই রেশিওটা মনে থাকলে আমরা খুব সহজেই বাহুর দৈর্ঘ্য বের করতে পারবো। এখন আমরা দেখতে পাচ্ছি যে নাইনটি ডিগ্রির অপোজিটে বা বিপরীতে যে বাহুটি আছে তার দৈর্ঘ্য হলো ফোর রুট টু, তার মানে এটার ভ্যালু হলো ফোর রুট টু। আমরা খুব সহজেই আমরা বুঝতে পারছি যে এখানে রুট টু রুট টু যদি কাটাকাটি চলে যায়, এক্সের ভ্যালু হলো ফোর, তার মানে এক্সের ভ্যালু ফোর। এক্সের ভ্যালু ফোর হওয়া মানে কি, ফর্টি ফাইভ ডিগ্রির অপোজিটে এটার ভ্যালুও ফোর, এটার ভ্যালুও ফোর। আমরা জানি বর্গক্ষেত্রের চার বাহুর দৈর্ঘ্যই সমান, তার মানে সবগুলো বাহুর দৈর্ঘ্যই হলো ফোর। এখন আসা যাক প্রথম প্রশ্নে, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? আমরা জানি ক্ষেত্রফলের Formula হলো এ স্কোয়ার বা এক বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার, যেটা এখানে ফোর স্কোয়ার বা এখানে সিক্সটিন। এবার আসা যাক এটার পেরিমিটার কত, যেখানে এখানে চারটা বাহুই সমান। এখানে পেরিমিটার বলতে এই পুরো লেন্থটাকে বোঝায়, এটা, এটা, এটা এবং এটা। এখানে টোটাল কয়টা চার আছে? চারটা চার আছে, তার মানে ফোর ইন্টু ফোর, পরিধি বা পেরিমিটারও হলো সিক্সটিন। তার মানে আমাদের এ বি সি ডি এই যে চতুর্ভুজটি যেটা ছিল একটা বর্গ, এই বর্গের ক্ষেত্রফল এবং পরিসীমা দুটোই সিক্সটিন।